সদ্য নিজের ঘর ভেঙেছে, এবার বিবাহিত তরুণীদের পরামর্শ সানিয়া মির্জার। কি বললেন তিনি? ঘর ভাঙলেও নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে হয় না বলেই মনে করেন sania mirza। কয়েকদিন আগে ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদ হয়েছে সানিয়ার। এবার সদ্য বিবাহিত তরুণীদের পরামর্শ দিলেন sania mirza। একটি সাক্ষাৎকারে সানিয়াকে প্রশ্ন করা হয়েছিল যে সদ্য বিবাহিত তরুণীদের তিনি কি কোনো পরামর্শ দেবেন? জবাবে সানিয়া বলেন, যেমন আছো তেমনই থেকো, একেবারেই নিজেকে বদলাতে যাবে না, কারণ তুমি যেমন তেমনটা দেখেই তোমাকে কেউ পছন্দ করেছিল বা ভালোবেসেছিল। কোনো কিছুর জন্য আত্মসম্মান বিসর্জন দেবে না। শোয়েবের সঙ্গে সানিয়ার বিচ্ছেদের পরে টেনিস তারকার এই বক্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত বছর থেকেই shoaib malik sania mirza সম্পর্কে ভাঙন নিয়ে জল্পনা চলছিল। তারকা দম্পতি একসঙ্গে থাকেন না বলেও খবর বেরিয়েছিল। সেই সময় দুজনেই চুপ ছিলেন। মাঝে মধ্যে ছেলে ইঝানের জন্মদিন বা স্কুলের কোনো অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা যেত, কিন্তু বিচ্ছেদের জল্পনা কমেনি। উল্টে সানিয়া সমাজ মাধ্যমে করা কিছু পোস্ট তা আরও বাড়িয়ে দিয়েছিল। গত মাসে সমাজ মাধ্যমে পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদের সঙ্গে তার বিয়ের কথা জানান shoaib malik. তারপরই জানা যায় যে বিচ্ছেদ হয়েছে শোয়েব ও সানিয়ার। জানা যায় সানিয়াই নাকি শোয়েবকে বিচ্ছেদ দিয়েছেন। এই ঘটনায় সানিয়ার পাশে দাঁড়াতে দেখা যায় শোয়েবের পরিবারকেও। শোয়েবের বোন জানান, পাক ক্রিকেটারের পরকীয়ায় বিরক্ত হয়েই নাকি শেষ পর্যন্ত বিচ্ছেদ দিয়েছেন সানিয়া। আপনার কি মনে হয় এরপরে কি শোয়েব মালিকের ক্রিকেটীয় জীবন আর আগের দিকে এগোবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।